এখন এটা এইভাবে ফিটিং হবে, এটা এই সিস্টেমে ঢুকবে। এই হোল যেভাবে আছে এইভাবে। এখন আমরা স্ক্রু লাগাবো। আগে কানেকশনটা লাগাই নিই, সবচেয়ে ভালো হবে। এটা এদিকে ঢুকবে, এই হিটারের থেকে এই হিটারের কয়েলের কানেকশনটা এটার থেকে এটাতে যাবে। এই এখন এখান থেকে আউট হইবে, একটা মেন লাইনে চলে যাবে, ওভারলোড হইয়া এই মেন লাইনে যাওয়ার পরে এটা এদিকে আসবে, এদিকে বসবে, এদিকে কানেকশন হবে, বাকি নিউট্রালটা এদিকে হবে। এদিকে একটা ইয়ে আছে, এই অটো ওভারলোডের ফিউজ সিস্টেম, এটা ইয়ে হইলে কাটতে যাবে ফিউজ, এটা ফিউজ দেওয়া হয়েছে। এটার পরে একটা ওয়াশার, এরপরে ছোট স্প্রিং ওয়াশার লাগাইলে যাতে লুজ না হয়, নাটটা টাইট দিলে। এখন আমরা এটা টাইট করে দেব।
এখানে একটা আর্থিং আছে। এখন এই ফিউজটা এক সাইড লাগবে, এই জায়গা ফিউজটা আটকাই দেব। ফিউজটা আটকে দেওয়া হয়েছে।